নবী আমার সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে রওনা দেওয়ার পর জান্নাতের ভিতরে খুশবুর সুঘ্রাণ। আল্লাহ নবী বলেন, আমি জীবনেও এত সুন্দর খুশবুর ঘ্রাণ আমার নাকে কখনো আসে নাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এত সুন্দর খুশবুর ঘ্রাণ কোত্থেকে আসে আমি জানতে চাই। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনি ইসরাইলের ভিতরে একটা নারী ছিল যার নাম হলো মাশেতা। ওই মাশেতা এবং তার সন্তানদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে স্পেশাল খুশবুর ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খুশবুর সুঘ্রাণ আপনার নাকে চলে আসছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, আমি ওই মাশেতার পরিচয় জানতে চাই, ওই মাশেতা কি কারণে জান্নাতের ভিতরে এত স্পেশাল নিয়ামত পেয়েছে? আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনি ইসরাইলের ভিতরে একজন জালেম বাদশা ছিল যার নাম হচ্ছে ফেরাউন। এই ফেরাউনের নাম আপনারা সকলে শুনেছেন। ফিরাউনের একটা মেয়ে ছিল। এই মেয়ের খেদমতের জন্য, তার চুল আশ্রানের জন্য একটা নারীকে নির্ধারণ করা হয়েছিল, চাকরি দেওয়া হয়েছিল। ওই নারীর নাম হলো মাশেতা। ফেরাউন সহ গোটা ফ্যামিলির সব ছিল কাফের, কিন্তু ওই বাড়ির কর্মচারী যেই মহিলাটা, ওই মহিলার নাম হলো মাশেতা। ওই মাশেতা কিন্তু বেদিন ছিল না, পাক্কা ইমানদার ছিল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ফেরাউনের মেয়ের চুল আশ্রাইতে ছিল মাশেতা। হঠাৎ করে তার হাত থেকে যখন চিরুনি পড়ে গেল, চিরুনি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা হাতে তুললেন। ফেরাউনের মেয়ে জিজ্ঞাসা করলো, তুমি যে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছো, এই বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে আল্লাহর নাম আসছে, এই আল্লাহ মানে এই খোদা বলতে তুমি কাকে বুঝাইতে চাচ্ছ? তার মানে কি তোমার খোদা কি আমার বাবা নয়? তোমার খোদা কি ফেরাউন নয়? মাশেতা জবাব দিল, না না না, তোমার বাবা কখনো খোদা হতে পারে না, খোদা হওয়ার যোগ্যতা তোমার বাবার ভিতরে নাই। এই আল্লাহ হলেন তিনি আসমান সৃষ্টি করেছেন যিনি, এই আল্লাহ হলেন তিনি জমিন সৃষ্টি করেছেন যিনি, গোটা কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন, ওই রবের নাম হচ্ছে আর রহমান আর রহিম। ওই রবের নাম হচ্ছে আল্লাহ। তোমার বাবা আল্লাহ হতে পারে না, তোমার বাবা রহমান হতে পারে না, তোমার বাবা রহিম হতে পারে না, তোমার বাবা দুনিয়ার কোনো বাদশা কেন কিছুই হতে পারে না। আমি যাকে বাদশা এবং খোদা বলে বিশ্বাস করি তিনি হচ্ছেন রব্বুল আলামিন। সুবহান।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এ কথা বলার সঙ্গে সঙ্গে মাশেতার উপরে পরীক্ষা শুরু হয়ে গেল। মাশেতাকে ফিরাউনের কাছে ধরে নিয়ে যাওয়া হলো। ফিরাউন জিজ্ঞাসাবাদ করলো, এই মেয়ে, তুমি সাধারণ একজন কর্মচারী, আমার মেয়ের খেদমত তুমি করো, একজন কর্মচারী হয়ে তুমি আমাকে কেন খোদা মানো না? গোটা দেশের মানুষ আমাকে খোদা মানে, তুমি সাধারণ একজন কর্মচারী, তাও আমার কর্মচারী হয়ে তুমি আমাকে খোদা মানো না, এত সাহস তোমার ভিতরে কোত্থেকে আসলো? মাশেতা বলল, তামাম দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে খোদা মানতে পারে, তামাম দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে স্যালুট দিতে পারে, তবে আমি আপনাকে রব বলে স্বীকার করতে পারি না, আমি আপনাকে খোদা বলে স্বীকার করতে পারি না। যারা আপনাকে খোদা বলে স্বীকার করে ওদের ভিতরে আল্লাহ তাআলা সম্পর্কে কোনো জ্ঞান নাই, ওরা হচ্ছে মূর্খ। কারণ যারা শিক্ষিত তারা কখনো তোমার মতন অপদার্থকে খোদা মানতে পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এ কথা বলার সঙ্গে সঙ্গে মাশেতাকে বলা হলো, মাশেতা, তুমি তোমার ইমান ছাড়তে হবে, ইমান যদি না ছাড়ো তাহলে তোমাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। মাশেতা বলল, আমার জীবন চলে যেতে পারে, এরপরও আমি ইমান থেকে চুল পরিমাণ পিছপা হব না, ইমান থেকে আমি পিছে কখনো হটব না। ভাইরা আমার, বন্ধুরা আমার, ফিরাউন তার বাহিনীকে আদেশ করলো, এই মাশেতাকে ধ্বংস করার জন্য, তাকে মৃত্যুবরণের জন্য তোমরা একটা তামার পাতিলের ভিতরে উত্তপ্ত তেল সংগ্রহ করো, তেলের ব্যবস্থা করো, তেল গরম করো। তেল গরম করার পর মাশেতার দুটি সন্তান ছিল, বড় সন্তানকে গরম তেলের ভিতরে নিক্ষেপ করা হলো। আর মাশেতাকে বলো, মাশেতা, যদি তুমি ইমান না ছাড়ো তোমার ছোট্ট দুধের বাচ্চা তাকেও কিন্তু এই গরম তেলের ভিতরে নিক্ষেপ করা হবে। মাশেতা বলল, আমার সমস্ত সন্তান যদি শহীদ হয়ে যায়, আমিও শহীদ হয়ে যাই, এরপরও আমি ইমান থেকে কখনো চুল পরিমাণ পিছপা হব না। সুবহান। ভাইরা আমার, বন্ধুরা আমার, এক এক করে মাশেতার দুটি সন্তানকে গরম তেলের ভিতরে নিক্ষেপ করা হলো। সঙ্গে সঙ্গে মাশেতার দুটি সন্তান গরম তেলের ভিতরে পড়ার কারণে সঙ্গে সঙ্গে মাছের মতো বাজি হয়ে গেল বাজান। এরপরে মাশেতাকে গরম তেলের ভিতরে নিক্ষেপ করা হলো, তিনিও শহীদ হয়ে গেলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মাশেতা এবং সন্তানদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে স্পেশাল খুশবুর ব্যবস্থা করে রেখেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মাশেতা একজন সাধারণ নারী, তার জীবনী থেকে আমরা শিক্ষা নিতে পারি।
আপনার আমার সামনে হাজারো বাধা আসতে পারে, তবে খবরদার আমরা কখনো ঈমান থেকে কখনো পিছপা হব না, আমরা কখনো আমল থেকে পিছপা হব না। সামান্য একটু বিপদ আপদ আপনার আমার সামনে চলে আসলে আমরা নামাজের কথা বলে যাই, আল্লাহর হুকুমের কথা বলে যাই। অথচ মাশেতা নামের একটা মেয়ে মানুষ তার গোটা জীবন শেষ করে দিল, তার দুটি সন্তানকে শহীদ করার সুযোগ সে করে দিল, এরপরেও কিন্তু ঈমান থেকে চুল পরিমাণ পিছপা হয় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী আপনার জাহান্নামের ভিতরে প্রবেশ করলেন। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জান্নাত দেখাইলাম, এবার চলেন আপনাকে জাহান্নাম দেখাবো। জাহান্নামের ভিতরে কত ধরনের শাস্তি হয় সবগুলো তো আর দেখানো সম্ভব হবে না, কয়েকটা শাস্তি আপনাকে সচক্ষে দেখাইতে চাই। আল্লাহর নবী জাহান্নামের ভিতরে ঢুকে পড়লেন। জাহান্নামের ভিতরে ঢোকার পর সর্বপ্রথম ভয়ঙ্কর একজন ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ফেরেশতাকে সালাম দিলেন, কথা বললেন, লম্বা আলাপ হলো, কিন্তু এই ফেরেশতার মুখের ভিতরে আল্লাহর নবী কোনো হাসি দেখলেন না। জিবরিল আমিনকে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, আমি দুনিয়ার জমিনে অনেক ফেরেশতার সঙ্গে কথা বলেছি, অনেক ফেরেশতার সঙ্গে আমার দেখা হয়েছে, জান্নাতের ভিতরে অনেক ফেরেশতার সঙ্গে আমার কথা হয়েছে, দেখা হয়েছে। আমার জীবনে যত ফেরেশতার সঙ্গে দেখা হয়েছে, প্রত্যেকটা ফেরেশতা আমার সঙ্গে কথা বলার সময় হাসি মুখে কথা বলছে, কিন্তু জাহান্নামের ভিতরে ঢোকার পর এ ভয়ঙ্কর এক ফেরেশতারে আমি দেখলাম, আমার সঙ্গে কথা বলার সময় সে চুল পরিমাণ একটু হাসলো না, তার মুখে আমি একটু হাসি পাইলাম না। আমি জানতে চাই এই ফেরেশতার পরিচয় কি, এই ফেরেশতাকে কেন আল্লাহ তাআলা সৃষ্টি করছে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশ্চর্য হওয়ার কিছুই নাই। এই ফেরেশতা হলো হাদা খাজিনু জাহান্নাম, জাহান্নামের যতগুলো ফেরেশতা আছে তাদের ভিতরে প্রধান হলো এই ফেরেশতা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাম ইয়াজহাক মুনজু খুলিকা, এই ফেরেশতাকে যখন থেকে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তখন থেকে আজ পর্যন্ত কোনোদিনও সে হাসে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া ইন যুহিকা লিআহাদিন লা যুহিকা ইলাইক, এই ফেরেশতা যদি জীবনে কোনো মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলতেন তাহলে অবশ্যই আপনার সঙ্গেও সে হাসি মুখে কথা বলতেন। এই ফেরেশতা জীবনে কখনো কারোর সঙ্গে হাসি মুখে কথা বলে নাই, এই জন্য আপনার সঙ্গেও সে হাসি মুখে কথা বলে নাই। এ মুসলমান ভাইরা আমার, চিন্তা করে দেখেন জাহান্নামের একজন ফেরেশতার আচরণ কত ভয়ঙ্কর হবে।
আল্লাহ তাআলা সূরাতুত তাহরীমের ভিতরে বলেন, গিলাজুন শিদাদুল্লাহ ইয়াসুনাল্লাহ, গিলাজুন শিদাদুল্লাহ ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের ফেরেশতা হবে খুবই কঠোর, এত পরিমাণ কঠোর হবে, মানুষ যত বড় বিপদের সম্মুখীন হোক না কেন, মানুষ যত চিল্লাপাল্লা করুক না কেন, যত চেঁচামেচি করুক না কেন, যত অস্থিরতা, যত দুঃখ প্রকাশ করুক না কেন, জাহান্নামের ফেরেশতারা কখনো মানুষের দুঃখ কষ্টের দিকে তাকাবে না। ওরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটি আদেশ যেভাবে করা হয়েছে ওইভাবেই পালন করবে। এবার চিন্তা করে দেখেন, জাহান্নামের ফেরেশতা যদি এত ভয়ঙ্কর হয়, তাহলে জাহান্নামের শাস্তিটা কত ভয়ঙ্কর হবে। নবী আমার সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে যাওয়ার পর আল্লাহ নবী বলেন, বুখারীর হাদিস, মারারতু বিকাউমিন লাহুম আজফারুম মিন নুহাস। আমি যখন জাহান্নামের ভিতরে ঢুকলাম, জাহান্নামের ভিতরে ঢোকার পরে দেখি কিছু মানুষের হাতে তামার বিশাল বড় বড় নখ, ইয়াখমুশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম। এই জাহান্নামের ভিতরে যাদের হাতের ভিতরে তামার বড় বড় নখ, এই নখ দিয়ে একবার মুখের উপরে আক্রমণ করে, একবার বুকের উপরে আক্রমণ করে, তাদের বুক থেকে রক্ত ঝরতেছে, তাদের চেহারা থেকে রক্ত ঝরতেছে, অথচ অনবরত এই জাহান্নামের ভিতরে এই তামার নখ দিয়ে চেহারার উপর আক্রমণ করেই যাচ্ছে, বুকের ভিতরে আক্রমণ করেই যাচ্ছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এই লোকদের পরিচয় জানতে চাই। মান হাউলা, এই লোকদের পরিচয় জানতে চাই, এই লোকগুলি কারা, এরা দুনিয়ার জমিনে কি অপরাধ করেছিল? আল্লাহ নবীকে বলা হলো, নবী আমার, এই মানুষগুলা ওই সকল মানুষ, আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষগুলো হলো ওই সকল মানুষ দুনিয়ার জমিনে যারা মানুষের গোশত ভক্ষণ করেছে। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন, এ ভাই জিবরিল আমিন, আপনি কি বলতেছেন? মানুষের গোশত কি মানুষ কখনো ভক্ষণ করে? এই লোকগুলা দুনিয়ার জমিনে কেমনে মানুষের গোশত ভক্ষণ করেছে আমি তো বুঝলাম না। আল্লাহ নবী সামনের দিকে রওনা দিছে। সামনের দিকে রওনা দেওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন কিছু মানুষ মৃত প্রাণীর গোশত ভক্ষণ করতেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এই লোকগুলির অপরাধ কি? এরা মৃত্যু প্রাণীর গোশত কেন ভক্ষণ করে? আল্লাহ নবীকে বলা হলো, নবী আমার, এই মানুষগুলাও দুনিয়ার জমিনে মানুষের গোশত ভক্ষণ করেছে, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের ভিতরে মৃত্যু প্রাণীর গোশত ভক্ষণ করতে দিয়েছে। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, মানুষ মানুষের গোশত কি ভক্ষণ করে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে গোশত ভক্ষণ করা মানে মানুষের দোষ চর্চা করা। মানুষের গোশত ভক্ষণ করা মানে মানুষের দোষ চর্চা করা, মানুষের সমালোচনা করা, মানুষের গীবত করা, মানুষের গীবত করা, মানুষের সমালোচনা করা, মানুষের দোষ চর্চা করা মানে হলো মানুষের গোশত ভক্ষণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে জানায় দেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমার, তোমরা কি চাও আপন মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে? আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জবাব দিয়ে দিলেন, আমি জানি অবশ্যই তোমরা মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করতে চাও না। যদি মৃত্যু ভাইয়ের গোশত ভক্ষণ করাকে তোমরা অপছন্দ করো, তাহলে অন্যের দোষ চর্চা ছেড়ে দাও, অন্যের গীবত করা ছেড়ে দাও, অন্যের নামে যত অভিযোগ, এই সব অভিযোগগুলো ছেড়ে দাও। কারণ অন্যের গীবত করা, শেকায়েত করা, অন্যের দোষ চর্চা করা মানে তার গোশত ভক্ষণ করা। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা মানুষের দোষ বড় সুন্দর করে দেখি, মানুষের ভিতরে যে দোষগুলো আছে এই দোষগুলো আমরা খুঁজে খুঁজে বের করি, অথচ আপনার আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত হাজারো দোষ আছে না নাই? এ মুসলমান, এত বড় ফিরিস্তা কে হয়ে গেছেন যার জীবনে কোনো গুনাহ নাই, যার জীবনে কোনো অপরাধ নাই? এরকমের কে আছেন আমি দেখতে চাই। তার মানে কেউ নাই। কেউ বলতে পারবেন না হুজুর আমার জীবনে অপরাধ নাই, ভুল নাই। প্রত্যেকটা মানুষের জীবনে অপরাধ আছে, ভুল আছে, কিন্তু আমরা নিজের ভুলগুলো দেখি না। দুঃখের বিষয় হলো অন্যের দোষগুলো আমরা সুন্দর করে দেখি, অথচ নিজের ভিতরে কত দোষ আছে ওই দোষের ফিকির আমি কখনো করি না। অথচ নবী আমার বলে, এ আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে মানুষের দোষ চর্চা ছেড়ে দাও। যদি তুমি আমার উম্মত বলে পরিচয় দিতে চাও তাহলে নিজের দোষ নিজে চর্চা করো। মানুষের কাছে বলো, ভাই আজকে আমি দিনের ভিতরে এই গুনাহটা করে ফেলছি, আমি এই অপরাধটা করে ফেলেছি, ভাই এই দোষ আমার ভিতরে আছে। তুমি পারলে নিজের দোষ চর্চা করো, অন্যের দোষ চর্চা করে তোমার কোনো লাভ নাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বলে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আপন ভাইয়ের দোষ গোপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তার দোষ গোপন করবে। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনে যত গুনাহ আছে ওই সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা গোপন করে গোপনে গুনাহগুলো ক্ষমা করে দিবে।